এটা ভুল হবে, অত্র সোনারগাঁয়ের সোনারগাঁয়ের আমরা যারা যারা বাসিন্দা আছি ওনার জীবনী সম্পর্কে আমরা জানি আর কি, যদি পরিপূর্ণভাবে কিছুটা জানি তাহলে উনি ছিলেন হচ্ছে হলো আমরা এখন যে তাবলিগ জামাত করি সেই তাবলিগ জামাতের একজন শীর্ষ মুরব্বী ছিলেন। এখন আমরা বলি নৌকা, তখনকার যুগে সেটাকে বলা হতো পিনিশ। এই পিনিশে করে কিংবা সাম্পানে করে চড়ে এই অঞ্চল থেকে বিভিন্ন অঞ্চলে গ্রামে যাওয়ার জন্য খাল ছিল, সেই খাল দিয়ে বিভিন্ন গ্রামে গ্রামে যেতেন। আমরা তো এখানে সবাই নৌকায় চড়ছি, চড়ছি না? কি বলেন, কথা বলেন না কেন? নৌকায় চড়ছি? আমিও চড়ছি, আমার বাড়ি বারোদি, বাট আমিও নৌকায় চড়েছি, আজকে আসছিও নৌকায় চড়ে। তাহলে এখন যদি আমি নৌকায় চড়ে আসি তাহলে আজকে থেকে ত্রিশ বছর আগে বা চল্লিশ বছর আগে, পঞ্চাশ বছর আগে যারা ইসলাম প্রচার করেছেন তারাও কিন্তু নৌকায় চড়ে বিভিন্ন গ্রামে গিয়েছেন। বছরের বেশিরভাগ সময়ে আমাদের এক সময় নৌকায় চড়তে হতো, নদীমাতৃক এই দেশে। তো নৌকায় চড়ে গিয়ে উনি বিভিন্ন জায়গায় ধর্ম প্রচার করতেন। সেই মুরব্বীদের কথা অনুযায়ী কিন্তু আমরা ইসলাম ধর্মটাকে লালন করি। হযরত শাহজালালের নাম নিশ্চয়ই শুনেছেন আপনারা, শুনেছেন? গৌরগোবিন্দ ছিল সেখানে সিলেটের খুব প্রভাবশালী হিন্দু নেতা ছিল। এই গৌরগোবিন্দ বোরহানুদ্দিন নামে একজনের হাত কেটে ফেলেছিল। কেন কেটে ফেলেছিল জানেন? গরু জবাই করেছিল এই জন্য। এই গরুর মাংস একটা চিল এই মাংসটাকে নিয়ে যাওয়ার সময় ওই গৌরগোবিন্দের বাড়ির উপর চিলের মুখ থেকে, ঠোঁট থেকে ফসকে পড়ে গিয়েছিল। এই জন্য এই গৌরগোবিন্দ এই বোরহানুদ্দিনের হাত কেটে দিয়েছিলেন। খোঁজ নিয়েছিলেন যে এই গরু জবাই কে করেছে। গরুদেরকে হিন্দুরা দেবতা বলে মানত। এই গৌরগোবিন্দের পতন ঘটানোর জন্য কিন্তু শাহজালাল শাহপরানের আগমন ঘটেছিল সিলেট অঞ্চলে। তাদের অনুসারী কিন্তু আমরা, তাই না? কি বলেন? তাদের অনুসারী। তো এই যে আজকে এই নুনের টেকবাসী কিন্তু ধন্য নুরুল ইসলাম লালপুরী সাহেবের জন্য। আজকে দেখেন এটা একটা প্রত্যন্ত চরাঞ্চল ছিল, আজকে এটা কতটা ডেভেলপ হয়েছে। এখানে সাইক্লোন সেন্টার হয়েছে, স্কুল হয়েছে, মাদ্রাসা হয়েছে, কলেজ হয়েছে। লালপুরী সাহেবের যে দরবার শরীফ, সেই দরবার শরীফটা আস্তে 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 করে একতলা, দুইতলা, তিনতলা পর্যন্ত হয়ে যাচ্ছে। আরো বড় হবে আশা করি ইনশাআল্লাহ। এই বড় হওয়ার ক্ষেত্রে কিন্তু সবার একটা সহযোগিতা রয়েছে। সর্বপ্রথম সহযোগিতা রয়েছে উপরওয়ালা, যিনি আমাদের সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা যদি এটা যদি লিখে না রাখতেন তাহলে কিন্তু এখানে হতো না। আর এই নদীর মাঝখানে কিন্তু লালপুরী সাহেবের মাজার হতো না, কবর হতো না, এখানে ওনাকে দাফন করা হতো না।
এটাও কিন্তু উপরওয়ালার একটা ইচ্ছা, কারণ আমি কোথায় চিরনিদ্রায় শায়িত হবো আমি কিন্তু বলতে পারি না। এটা আমার মৃত্যুটা কোথায় হবে আমি এটা বলতে পারি না, আমার জন্ম কোথায় সেটা আমি বলতে পারি, জন্ম কখন হয়েছে সেটা আমি বলতে পারি, কিন্তু আমার মৃত্যু কোথায় হবে, কখন হবে, আমি কোথায় চিরনিদ্রায় শায়িত হব, কোন কবরে শায়িত হব, এটা কেউ বলতে পারে না। আমার শরীরে জড়ানোর জন্য যে তিন টুকরা কাফন দেওয়া হবে সেই কাফনটা কোথায় তৈরি হয়েছে এটা কেউ বলতে পারে না। যাই হোক, আমরা বারদী ইউনিয়নবাসী গর্বিত এবং ধন্য যে আমাদের ইউনিয়নের মধ্যে আমরা এরকম একজন বুজুর্গ লোক পেয়েছি। আমরা হয়তো ওনাকে দেখতে পাইনি, কিন্তু আমাদের পূর্বপুরুষ যারা তারা দেখতে পেয়েছে। আমি যে বিষয়টি বলতে চেয়েছিলাম যে এই নুনের টেক চারপাশে কিন্তু নদী, অথই পানি, এখানে আসতে হলে নৌকা ছাড়া কোনো উপায় নেই। আমি চাই এখানে আহ নৌকার পাশাপাশি এই নুনের টেকে আসার জন্য যেন গাড়িতে আমরা সবাই আসতে পারি। এই প্রচেষ্টাটা আমাদের অব্যাহত থাকবে। আপনাদের সবার সহযোগিতা পেলে হয়তো একদিন সেটাও বাস্তবায়ন হবে। আমাকে একটু বলেন তো, এখানে নুনের টেক, চুয়াডাঙ্গা, পুরো বৃহত্তর নুনের টেকের বাসিন্দা কে কে আছেন একটু হাত তোলেন। নুনের টেকের কে কে আছেন? এই অল্প কয়েকজন নুনের টেকের, আর কেউ নেই? আর কেউ নেই? আচ্ছা, নুনের টেকের বাইরে কে কে আছেন বলেন তো, একটু হাত তোলেন দেখি। নুনের টেকের বাহিরের লোকজন অনেক বেশি। দেখেন নুনের টেকবাসী অনেক ধন্য। আপনাদের এই নদীর মাঝখানে আমরা সবাই চলে আসছি নুনের টেকের বাইরে থেকে আপনাদের সঙ্গে দেখা করার জন্য, আপনাদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য, আপনাদের সঙ্গে কুশলাদি বিনিময় করার জন্য। যে কয়জন হাত তুলেছেন তার ডাবলের চেয়েও বেশি মনে হয় বাইরের লোক, তাই না? তাহলে আপনারা নুনের টেকবাসী ধন্য না? আমরা চাই নুনের টেকবাসীকে ধন্য হিসেবে রাখতে এবং এই নুনের টেকে আমরা এক সময় গাড়িতে করে আসবো, এটা আমরা প্রত্যাশা করি। আমি না পারলে আমার পরের প্রজন্ম পারবে, আর যদি আল্লাহ তাআলা ভাগ্যে লিখে রাখে তাহলে আমাদের প্রজন্মেই হয়তো দেখে যেতে পারবো যে এখানে নুনের টেকে গাড়িতে করে মানুষজন আসছে এবং এখান থেকে সোজা ঢাকা চলে যাচ্ছে, আবার ঢাকা থেকে রাত্র দুইটা তিনটা নাই, যখন মন চায় তখন চলে আসবে। শুধুমাত্র কি দরকার বলেন তো? একটা ব্রিজ দরকার। এইটা কিন্তু নুনের টেকের বাসী কেউ আমাকে বলেনি, আমি প্রথম নিউজ করেছিলাম যে নুনের টেকে একটি ব্রিজ দরকার। দলমত নির্বিশেষে সবাই বলেছিল এটা একটা চমৎকার প্রস্তাব। আমরা সবাই মিলে যদি চেষ্টা করি তাহলে একটা এখানে একটা ব্রিজ হবে। যদি সরকারি অর্থায়নে হয় তাহলে সেটি হয়তো খুব মজবুত হবে, দীর্ঘায়িত হবে। আর যদি না হয়, আমি ব্যক্তিগতভাবে একটা প্রস্তাব রাখি, যশোরে একটা ড্রামের উপর দিয়ে ভাসমান ব্রিজ তৈরি করা হয়েছে, আপনারা সবাই যদি সহযোগিতা করেন সেই ভাসমান ব্রিজ নির্মাণের জন্য উদ্যোগ নেব প্রয়োজনে।
কিন্তু সেখানে আপনাদের সবার সহযোগিতা থাকতে হবে। আমার সঙ্গে সবাই সহযোগিতা করলে আমি পারবো, আমি একা কিন্তু পারবো না। আর সরকারি অর্থায়নে হলে আমি সরকারি অর্থায়ন হবে, আমি সেটা এসে বুক ফুলায় বলে যেতে পারবো, কিন্তু সেখানে কিন্তু আমার কোনো ক্রেডিট নেই। যদি ব্রিজটা বাস্তবায়ন করার ক্ষেত্রে আমি কোনো ভূমিকা রাখতে পারি, তাহলে সেটা হচ্ছে নুনেরটেকবাসীর ক্রেডিট, বারদী ইউনিয়নবাসীর ক্রেডিট। আমি আর বেশি কথা বলবো না, এখানে আজকে বৃহৎ অনুষ্ঠান হবে, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের পাশে থাকতে পারি। আমাকে আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে, নাতি হিসেবে, ভাতিজা হিসেবে, ছেলে হিসেবে আমাকে পাশে রাখেন, আমি আপনাদের পাশে থাকতে চাই। আমাকে পাশে রাখেন, আমাকে পাশে পাবেন। আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনাদেরকে আমার পাশে রাখতে চাই। আমরা চাই বারদী ইউনিয়নের সঙ্গে নুনের টেক যুক্ত হয়ে যাক, মাঝখানে কোনো নদী থাকবে না, নুনের টেকটা যুক্ত হয়ে আমাদের একটা বন্ধন তৈরি হোক, যে বন্ধনের মাধ্যমে আমরা ভাই ভাই হিসেবে একে অপরের সঙ্গে মিলেমিশে দিন পার করতে পারবো। আমি কোনো দল চিনি না, কোনো মত চিনি না, কোনো ধর্ম চিনি না, কোনো কিছু জানি না। সবাইকে আমি পাশে চাই এবং সবার পাশে থাকতে চাই। আজকের এই ওরস এবং আজকের যে যেসব অনুষ্ঠান আছে সেই সমস্ত অনুষ্ঠান সফল হোক, সুন্দর হোক, সার্থক হোক, এই দোয়া করি আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Channel Karbala সর্বদাই আউলিয়া কেরামের কথা বলে।